এই পনেরো বছরের শাসনে এই সরকার এত অনাচার করেছে, সেগুলোকে প্রায় দুই পৃষ্ঠার মধ্যে তুলে ধরেছে। আমি এটা বলবো না যেটাকে অল কম্প্রিহেন্সিভ, মানে সবই কাভার করা গেছে। দুটো একটা বিষয় আছে সেগুলো বলা দরকার লাগবে, কিন্তু সাধারণভাবে যদি বলি তাহলে এই মানে পঠিত পেপারটা সত্যি সুন্দর হয়েছে। বাংলাদেশ ধীরে ধীরে ভারতের পেটের মধ্যে ঢুকে গেছে, ভারত আমাদেরকে গিলে খাচ্ছে। যেরকম করে বলা হলো, আপনাকে খেয়ালই করি না, আমরা যে জয়েন্ট স্যাটেলাইট মেমোরেন্ডামটা সই করেছি, এটার একটা অবজারভেটরি, আমি নামটা খেয়াল করতে পারছি না, পর্যবেক্ষণ করবার শক্তি আছে তার। এমনিতেই আমেরিকা তার দেশের মধ্যে স্যাটেলাইট রেখে রাশিয়াকে সার্ভে করতে পারে, চীনকে সার্ভে করতে পারে, আর এইখানে ভারত ওইখান থেকেও সার্ভে করতে পারতো, কিন্তু একেবারে ভেতরে সার্ভে করা যায় না। ধরেন ক্যান্টনমেন্টের মধ্যে কি আছে, আমার যুদ্ধের প্রস্তুতি কি আছে, সেইটা পর্যবেক্ষণ করা যায় না। কিন্তু যখন জয়েন্ট স্যাটেলাইট মেমোরেন্ডাম সই করা হয়েছে, এখানে একটা স্যাটেলাইট বা যে কটা স্যাটেলাইট স্থাপন করা হবে তার উপরে কর্তৃত্ব প্রধানত ভারতের থাকবে, কারণ আইটিতে ভারত অনেক বেশি এগিয়ে আছে, সেই তুলনায় আমরা কিছুই করতে পারিনি। অতএব ভারত আমাদের নারী নক্ষত্র জানতে পারবে, আমাদের সিকিউরিটি বলে, আমাদের সেফটি বলে, আমাদের গোপনীয়তা বলে কোনো কিছু থাকবে না। এর সঙ্গে সঙ্গে আর একটা জিনিস আছে যেটা মানে আলোচনা লম্বা হয়ে যাবে বলে হয়তো কেউ বলেননি, সেটা হচ্ছে অ্যাটমিক এনার্জির যে একটা চুক্তি হয়েছে, চুক্তি মানে মেমোরেন্ডাম সরকারের সাথে ভারতের আলোচনা হয়েছে, সেইখানেও আমরা জয়েন্ট একটা চেষ্টা করেছি। আচ্ছা ভাবেন তো, ভারত একটা আণবিক শক্তি, বাংলাদেশ আণবিক শক্তি যদি হতে চাই খুব অপরাধ হবে নাকি? না না, আমি সে কথা বলছি না যে আমি হতে চাই বা চাইনি, আমি কিছুই বলছি না, কিন্তু যদি হতে চাই সবার আগে সেটা ভারত জানবে। কেন? ভারত আমার সাথে যৌথভাবে আণবিক শক্তির ব্যাপারে একটা সমঝোতা স্মারকের মধ্যে আছে। যে কথা বেশি আমরা আলোচনা করছি যে রেল লাইন যে আমরা দিচ্ছি, খুব সুন্দর বলেছেন, সম্ভবত জনাব আতিক বললেন, এটা আতিক বা কে বলে আমার মনে নেই, এটা ঠিক ট্রানজিট, এটা একটা করিডোর, আমরা করিডোর দিচ্ছি। এখন তো এমনিতে ট্রানজিট আছেই, ট্রেন আসে গেদে থামে, থামবার পরে ওখান থেকে সব কিছু বদলে আবার বাংলাদেশের ট্রেনে ওঠে, বাংলাদেশের ড্রাইভার চালিয়ে আসে, ওইটা এই দিক দিয়ে সরাসরি গিয়ে ভারতের কোথাও চলে যেতে পারে। কিন্তু এখন জি বন্ধ হয়ে গেছে। এখন যেটা হবে তা হচ্ছে ভারত থেকে ট্রেন আসবে, বাংলাদেশের উপরে দিয়ে আবার ভারতে চলে যাবে। এটা মালগাড়িও হতে পারে। সেই মালগাড়ির মধ্যে কি কি মাল থাকতে পারে? আমাদের জন্য পেঁয়াজ, মরিচ, আদা, রসুন, চাল, অস্ত্র থাকতে পারে। যেই অস্ত্র ওই সেভেন সিস্টারে যাবে ওদের বিদ্রোহকে ঠান্ডা করতে। ভারতের একজন বড় কর্মকর্তা বলেছেন যে এটা আমরা করছি চিকেন নেকের বিকল্প হিসেবে। চিকেন নেক সবাই সম্ভবত জানেন, বিস্তারিত ব্যাখ্যা করতে পারবো না। ভারত ওই সাতটা রাজ্যে যেতে পারে কেবল ওই উনিশ বিশ কিলোমিটারের একটা ছোট, মানে মুরগির গলার মতো একটা জায়গা দিয়ে, যেটা চীনের সাথে সংলগ্ন। এমনিতে চীনের সাথে ভারতের গোলমাল, যুদ্ধ টুদ্ধ হয়েছে, চীন ভারতের অনেকগুলো জায়গায় দখল করে আছে। যত গরম ভারত খালি আমাদের সাথে দেখাতে পারে, চীনের সাথে আজ পর্যন্ত দেখাতে পারেনি, কিচ্ছু করতে পারেনি। দোকলামে যুদ্ধ হয়েছিল, পরাজিত হয়েছে। এই কারণে ওরা মনে করে একটা বিকল্প রাস্তা দরকার। বাংলাদেশ এইবার স্মারক সই করে সেই রাস্তা দেবার কথা স্বীকার করে এসছে। কি হলো দাঁড়াতো? আমার দেশে আমি ভারত এবং চীনের যুদ্ধের একটা প্রতিযোগিতার ময়দান বানিয়ে ফেললাম। আরও অন্যান্য তো আছেই, আমাদের বাণিজ্য ঘাটতি, সীমান্ত, পানি। কি মজার ব্যাপার, খুবই সুন্দর করে সবাই বলেছেন, আমরা তিস্তার পানি চাই, কিন্তু শেখ হাসিনা তিস্তার পানি তো চাননি। উনি বরঞ্চ ওদের কাছে বলেছেন, ওরা বলেছে আমরা গিয়ে দেখব তিস্তা প্রজেক্টটা কি করা যায়। তার মানে তিস্তার পানি উনি ছেড়ে দিয়েছেন সম্পূর্ণভাবে, সম্পূর্ণভাবে নত যেন একটা বুদ্ধি ওদের কাছে সব সারেন্ডার করা হয়েছে। কি করবেন এখন? প্রশ্ন হচ্ছে এখন কি করবেন? দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্ন, সিকিউরিটির প্রশ্ন যখন এরকম করে আমার প্রতিবেশীর কাছে সারেন্ডার করা হয়, যে প্রতিবেশী সত্যি সত্যি আমাদের সাথে বন্ধুত্বের কিছু দেখায়নি এখন পর্যন্ত, যদি দেখাতো তাহলে প্রধানমন্ত্রী ঘুরে আসার ছত্রিশ ঘন্টার মধ্যে রংপুর বর্ডারে গুলি করে লোক মেরে ফেলত না। আমি আপনাদের জিজ্ঞেস করছি এখন কি করবেন? ইসলামী আন্দোলনের কাছে জিজ্ঞেস করছি এখন কি করবেন? সেমিনার যথেষ্ট? এই যে দেখছেন না, দুর্নীতির মহোৎসব শুরু হয়ে গেল। বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান যিনি, বাংলাদেশের পুলিশ বাহিনীর প্রধান যিনি, তারা সবাই দুর্নীতিতে জড়িত, সবাই দেখেছেন। আমি এখানে একটা কথা বলি, বিস্তারিত বিবরণ আপনারা বিভিন্ন জায়গায় পেয়েছেন, আমি তার মধ্যে দেব না। কিন্তু হঠাৎ করে দেখলাম প্রধানমন্ত্রী সংসদে বললেন আমি দুর্নীতির বিরুদ্ধে অভিযান শুরু করেছি, তার বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স, আমরা কোনোটা সহ্য করব না। আচ্ছা বলেন তো, প্রধানমন্ত্রী দুর্নীতির বিরুদ্ধে অভিযান শুরু করেছিলেন? প্রথম আজিজ আহমেদের বিরুদ্ধে যেটা সেটা স্যাংশন আমেরিকা দিয়েছে।
আমাদের আগেকার সেই যিনি ছিলেন পুলিশ প্রধান, তার নামে এই সরকারি আর একটা ক্রানি বলেন অথবা অলিগার্ক বলেন, বিশাল ধনী যারা সরকারের দালালি করে চামচামি করে মানুষের রক্ত শুষে অর্থ সংগ্রহ করে, সেই রকম আর একটা প্রতিষ্ঠানের একটা পত্রিকায় তার দুর্নীতির খবর বেরোল। সরকার বলেনি একটাও। তারপরে এখন লাইন ধরে সব বেরোতে শুরু করেছে। উনি বলতে চাইছেন যে আমি এই দুর্নীতির বিরুদ্ধে লড়াই করব। আমি আপনাদের কাছে বলি, সবার সতর্ক থাকা দরকার। আমরা যদি রাজপথে থাকতে না পারি, আমরা আজ পর্যন্ত বেনজির আজিজের বিরুদ্ধে অথবা এই দুর্নীতির বিরুদ্ধে সরাসরি রাজপথে কোনো প্রোগ্রাম দিতে পারিনি, যাতে মানুষ মনে করতে পারে যে আমাদের কারণে, আমাদের আন্দোলনের কারণে এই দুর্নীতি বিরোধী অভিযানটা শুরু হয়েছে। অতএব তারা এই জায়গায় একটা কৃতিত্ব নেওয়ার চেষ্টা করবে, ধোয়া তুলসী পাতা সাজার চেষ্টা করবে। এই সরকার যাই করুক দুর্নীতি তো মানেনি, এই সরকার দেখো কতখানি দৃঢ় যে শেষ পর্যন্ত বেনজির আজিজের মতো লোকদের পর্যন্ত বিচার করেছে, সাজা দিয়েছে। এই সুযোগ পাবে কিনা আমি জানি না। সে যে নবাব সিরাজদৌল্লার মধ্যে আসে না, তোমাকে সেই সুযোগ আর দেওয়া হবে না শয়তান, কি হয় ভবিষ্যতে দেখবেন। কিন্তু ইতিমধ্যে এই কথা বলে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা তারা করছে, এ সম্পর্কে আমাদের সজাগ থাকতে হবে। আমি আবার জিজ্ঞেস করি, কি করবেন বলেন তো? এই যে দুর্নীতিও হচ্ছে লাগাতার, যা ইচ্ছা তাই, এবং সরকার বলছে যে এগুলো আমরা জিরো টলারেন্সে ঠিক করার চেষ্টা করব। একটু আগে আমি বলছিলাম না, এই যে করিডোর দিয়েছে, সে সাথে কি যুক্ত করেছে? না না, মাঝে মাঝে টকশোতে দেখবেন বলবে কেন করিডোর মানে আমরা শুধু ইন্ডিয়াকে তো দিইনি, আমরা তো ভুটান এবং সিকিমেও যাব। কথাটা সত্যি? দুটো দেশের একটা দেশে রেল লাইনই নাই, আর একটা দেশে রেল লাইন অল্প কিছু জায়গাতে আছে, পাহাড় টাহাড় ভর্তি। ভুটানের কথা জানেন তো, ওইখানে কত দূর পর্যন্ত রেল লাইন আছে। তাহলে আমি শত শত কিলোমিটার তাদেরকে জায়গা দিচ্ছি, আর ওইসব দেশে আমি কয়েক কিলোমিটার যেতে পারবো, ট্রেনই নাই। কোথাও ট্রেন থাকলেও পাহাড়ের কারণে হয়তো দশ কিলোমিটার আছে, তারপরে নাই। একটা ফোর টোয়েন্টি সরকার না, এই ফোর টোয়েন্টিদের সাথে লড়াই করতে হবে, এটা বোঝেন। আমি দেখছি বিএনপি লড়াই করছে, লড়াই হ্যাঁ লড়াই করছে, তারা নতুন করে কর্মসূচি ঘোষণা দিয়েছে। এই জায়গাতেই আমি কয়েকটা প্রশ্ন করতে চাই। যেহেতু এটা একটা জাতীয় সংলাপ বলছেন, অতএব সংলাপের কারণেই আমি এই কথা বলবো। খুবই চমৎকার, এটা একদম সংলাপেরই একটা কাগজ তৈরি করেছেন আপনারা। দলিল বলেছেন, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে যখন প্রশ্ন প্রশ্নের মুখে, তখন রুখে দাঁড়ানো আমাদের সকলের সমান দায়িত্ব। সেই দায়িত্ব পালনে কিভাবে কাজ করা যায়, কিভাবে সকল ঐক্যবদ্ধ হয়ে দেশ দেশদ্রোহী জালিম এই সরকারকে উৎখাত করা যায়, তা নিয়ে পরামর্শ করার জন্যেই আজকের এই আয়োজন। আমি আবারও ইসলামী আন্দোলনকে বিশেষভাবে ধন্যবাদ জানাই।
কেন জানাই জানেন, এইরকম সেমিনার আমরাও করেছি নাগরিক ঐক্য থেকে, কিন্তু আমার করা আর ইসলামী আন্দোলন করার মানে এক নয়। আমি ইসলামী আন্দোলনের এই সেমিনার করার বা এই সংলাপ করার মানেটা ভালো করে বুঝতে চাই। আমি বুঝতে চাই সত্যি সত্যি আশাবাদী হওয়ার মতো কি আছে? আছে কিছু? নিশ্চয়ই আছে, না হলে করলেন কেন? ওই জন্যই আবার বিএনপির কথাও তুলছি। বিএনপি আন্দোলন করছে লাগাতার, এক একটা বিভাগীয় সমাবেশ করেছে, সেটা মনে হচ্ছে যে একটা গণ অভ্যুত্থান। মানুষ নদী সাঁতরে এসছে, হেঁটে হেঁটে এসছে, শীতের মধ্যে মাঠের মধ্যে ঘুমিয়ে থেকেছে দুই রাত, পরে যদি ঢুকতে না পারে, অভূতপূর্ব সব কাণ্ড ঘটেছে। তারপরে আঠাশ অক্টোবর তারা কি বিশাল সমাবেশ করেছেন, দশ বারো লাখ লোক লোক ছিল এখানে, কিন্তু সরকার তো যায়নি। আমরা বলছি এরকম করে, আমরা আন্দোলনে জিতেছি কারণ আমরা বলেছিলাম ভোটে যেও না, মানুষ যায়নি, আমাদের বিজয় হয়েছে, কিন্তু রেজাল্ট কি? সরকার যায়নি। এখন আবার তারা আন্দোলন করছেন, আবার একটা আঠাশে অক্টোবরের সামনাসামনি পড়বেন না? আবার কোথাও তো দাঁড়াবেন, দাঁড়িয়ে বলবেন হয় তুই না হলে আমি, হয় এই সরকার না হলে জনগণ, কেউ একজন জিততে হবে। ওই চ্যালেঞ্জ যখন করবেন তখন একই প্রশ্ন আসবে যেটা আঠাশ অক্টোবর এসেছিল। আঠাশ অক্টোবরের এত বড় সমাবেশের পরে কিছু কিছু না, অনেকগুলোই টিয়ার গ্যাস, অনেকগুলোই সাউন্ড গ্রেনেড, এবং তারপরে ওই পুরা মাঠ খালি হতে বেশি দেরি হয়নি। আবার আমরা সবাই মিলে লাখো জনতা একসাথে হলাম, আর চতুর্দিক থেকে ওরা মারতে শুরু করলো। মানুষ মারতে তাদের দিতে হবে না, ক্ষমতার জন্য দেশ বেঁচে দিতে পারে, ক্ষমতার জন্য মানুষ হত্যা করা তো কোনো ব্যাপারই নয়, করছে তো তারা। অতএব সেই প্রশ্নের সামনেও পড়বেন। ইসলামী আন্দোলন, একটা কথা ঘটনা বলি, আমার সাথে গাড়ি নাই, আমি বাসা থেকে আসবো, গাড়ি নাই আমার সাথে, আমি একটা উবার ডেকেছি। যখন উবারে উঠেছি তখন উবার ড্রাইভার দেখে আমাকে সালাম দিল, স্যার কেমন আছেন, কি হলো স্যার, কিছু তো হলো না। উনি ড্রাইভার তার পরিচয় দিলেন, উনি আওয়ামী লীগ করতেন, শ্রমিক লীগ করতেন, এখন আর করেন না, ছেড়ে দিয়েছেন। এখন কি করেন? স্যার কিছু করি না, কিছু করতে তো চাইতাম, চাইছিলাম, কিন্তু কিছু তো করতে পারছেন না, কি করতে হবে? উনি বলছেন আমি গাড়ি চালাই, যত গাড়ি চালক আছে ঢাকার সব যদি একদিন গাড়ি বন্ধ করে দেয় সরকার থাকবে নাকি?
যদি শ্রমিকরা পথে নামে তাহলে সরকার থাকবে, যদি ছাত্ররা পথে নামে সরকার থাকবে, শ্রমিক কৃষক ছাত্র। এবং সবশেষে যখন আমি বললাম যে আমি তো একটা সেমিনারে যাচ্ছি, কার সেমিনার? আমি বললাম চরমোনাই পীর সাহেব হুজুরের সেমিনারে যাচ্ছি। উনি আমাকে বললেন, আর তাহলে তো আর কিছু লাগে না, যদি চরমোনাই, বিএনপি, আরও যারা ইসলামী দল আছে আপনারা সব মিলে একদিন নামেন তাহলে সরকার থাকতে পারবে না। বিশ্বাস করেন? কথা বলছেন না মানে বিশ্বাস নাও করতে পারেন। না না না, মাথা নাড়বার দরকার নেই। যখন বলেন সবাই একসাথে লড়াই করতে হবে, আমি সব সময় বলি সবাই একসাথে মানে কি? এই পনেরো বছর ধরে একসাথে তো হতে পারলাম না, একটা মঞ্চে তো দাঁড়াতে পারলাম না, এক মঞ্চ হবে?
ওইটি প্রয়োজন, ঐক্যবদ্ধ, যুগপৎ নয়, ঐক্যবদ্ধ।
এইবার এইবার আমি জানি আপনি বলছেন, কিন্তু আর যারা আছে তারা এটা বলবে না ভাই। হক ভাই, আমি বলি এই দল, আমার দল, আরও দল, সবাই মিলে এক মঞ্চ সবাই রাজি হয়েছি।
ওই নাই।
এই জন্যেই আমরা বলেছি চিন্তা করে যুগপৎ করি। কেন? ধরেন একই দিনে বিএনপি, ইসলামী আন্দোলন তো বটে, আর একটা নাম বলবো না, খেলাফত মজলিস তো আছেই, আর একটা নাম বলবো না, বললে পরে বিপদ হবে আবার, বুঝে নেন। এই রকম যারা আছে সব মিলে একদিন যদি এক একজন একই জায়গায়ও দাঁড়ায়, আমি আবার বলি এক মঞ্চ নয়, কেউ মতিঝিল, কেউ গুল গুলিস্তান, কেউ পল্টন, কেউ আরও সরে গিয়ে আপনার ওই যে নাইটিঙ্গেল বোর্ড, এরকম করে পাঁচটা দশটা জায়গায় দাঁড়িয়ে যদি বলে এই এই দাবি মানতে হবে, না হলে এত তারিখে বাংলাদেশ বন্ধ করে দেব, ওই দিন বাংলাদেশ বন্ধ হয়ে যাবে। আবার বক্তৃতা শেষ করব, ওইরকম হবে? আমি আমি চরমোনাই পীর সাহেবের কাছে, চরমোনাইয়ের নেতাদের কাছে, চরমোনাইয়ের আলেম ওলামাদের কাছে, সবার কাছে বলি, দেখেন একজন আলেম একসময় একটা বক্তৃতা করেছিলেন, উপাধি দিয়েছিলেন কওমি জননী। আমি কাউকে আঘাত করার কথা বলছি না, একটা ইতিহাসের কথা বলছি। তারপরে বলেছিলেন দুই শত বছর ক্ষমতায় থাকেন, আপত্তি নাই, কিন্তু ইসলাম প্রতিষ্ঠা করেন। আর এই যে ভোট ডাকাতি করে, মানুষের অধিকার কেড়ে নেয়, জোর করে মানুষকে ধরে নিয়ে গোপনে হত্যা করে, গুম খুন করে, তিনি ইসলামের সেবক কোনোদিনও হতে পারেন? আমার ওই ভুলের মধ্যে থাকলে চলবে না। আমি কোন শাসন চাই, নজরুল ভাই কোন শাসন চান, আপনি কোন শাসন ব্যবস্থা চান, নিজেদের মধ্যে রাখেন। জনগণ যা চাইবে তাই তো হবে। আমি কোনো একদিন বামপন্থী ছিলাম, এখন বামপন্থী নাই। আপনাদের যিনি ঘোষণা করলেন তিনি দুইবার জনাব সাইফুল হককে কমরেড সাইফুল হক বললেন। আমি আবার এখান থেকে বললাম, ভাই কম কম কমরেড না, উনি এখন রেডি নাই।
রেডরা সব রেড নাই, কারণ দুনিয়ার মধ্যে রেডের রং বদলে যাচ্ছে, কিন্তু তারপরেও না হোয়াইট হয়ে যাচ্ছে, আমি তা বলছি না। রেড বদলে তো পার্পল হতে পারে, রেড বদলে গোলাপি বেগুনি হতে পারে, রেড বদলাবার পরে কল্যাণ রাষ্ট্র বলতে পারে। আপনারা কল্যাণ রাষ্ট্র বলছেন না? জামাত ইসলামও কল্যাণ রাষ্ট্র বলে, বিএনপি কল্যাণ রাষ্ট্র বলে, আওয়ামী লীগও কল্যাণ রাষ্ট্র বলে। এই জন্যে কল্যাণ রাষ্ট্রের ব্যাখ্যা দেব, আমরা ওই রকম একটা রাষ্ট্র চাই যেখানে মানুষের কল্যাণ নিহিত থাকবে, এবং সেই লড়াই আমরা যাতে করতে পারি সেই জন্যে আমি আপনাদেরকে বলবো সিপাহসালারের দায়িত্ব নেন, এগিয়ে যান, আসেন সবার সাথে কথা বলেন। একটা সেমিনার করে কি শেষ হবে, নাকি সেমিনারের পরেও উদ্যোগ হবে, অন্যদের কাছে যাবেন? আমি ডাকলে যে ফলাফল হবে, হবে কিছু মাহমুদুর রহমান মান্নাকে লোকজন ছেলে, তারপরেও মনে করবে মাহমুদুর রহমান মান্না ডাকলেই তো আর হরতাল করতে পারবে না। কিন্তু যদি চরমোনাইয়ের পীর বলেন, যদি চরমোনাই দল বলে, ইসলামী আন্দোলন বলে, এইটা করতে হবে, না হলে আমরা দরকার লাগলে বন্ধ করে দেব, তাহলে পুরা জিনিস নড়ে যায়। উস্কাচ্ছি নাকি? আপনাদের উস্কালে তো অসুবিধা নাই, সরকার মনে করবে মান্না তো নিজে নিজে পারে না, অন্যদের খালি উস্কে বেড়ায়, লোকটা ডেঞ্জারাস, এমনিতে কয়েকবার জেল খেটেছি, আবার করতে পারে। তারপরে আমি বলি এই লড়াইটাই করতে হবে। আপোষের পথে যদি মনে করেন পুতু পুতু করে সরকারকে একটু বুঝিয়ে টুঝিয়ে ক্ষমতা থেকে যদি সরিয়ে দিতে পারি, এইটা কোনো দিন হবে না। ভালো থাকবেন সবাই, খোদা হাফিজ।
শুক্রিয়া, অসংখ্য ধন্যবাদ জননেতা মাহমুদুর রহমান মান্নাকে তার চমৎকার আলোচনার জন্য। এ পর্যায়ে আলোচনা পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েব আমির, বিশিষ্ট আলেম দ্বীন হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম সাহেবের চরমোনাই। আলোচনা রাখছেন মুফতি ফয়জুল করিম সাহেবের চরমোনাই, সিনিয়র নায়েব আমির, ইসলামী আন্দোলন বাংলাদেশ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূল।